বসিরহাটে প্রাচীন সময়ে যেসব গাছ আছে তার মধ্যে অন্যতম নিশিপদ্ম গাছ, যার নাইট কুইন খুবই সহজ একটি নাম। আর এই নামটি শুনে সহজেই অনুমান করা যায় রাতের আধার আলো করে ফোটা ফুলটি। ইছামতির তীরে বসিরহাট শহরের সেতুর কোল ঘেঁষে দেখা মিলবে এই গাছের। নিশিপদ্ম গাছ, যা ভারতীয় উপমহাদেশে খুবই দুর্লভ। এক কথায় নদীর নাম ইছামতি, শহরের নাম বসিরহাট।
বসিরহাটের এক বহমান ঐতিহ্যকে বহন করে চলেছে এবং একটা ঐতিহ্য আছে। ওইখানে একসময় বুদ্ধিজীবীরা বসতেন, বসিরহাটের সাংস্কৃতিক চর্চা হতো। অ্যাকচুয়ালি ওই জায়গাটা খুবই বসিরহাটের একটা সাংস্কৃতিক প্রাণকেন্দ্র বলা চলে। আপনারা জানেন ইছামতি নদী পরবর্তীকালে সেতু হয়েছে, কিন্তু সেতু হওয়ার আগে তারও বহু বছর ধরে, আমি অন্তত ছোটোবেলার থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে গাছটা দেখছি।
একটা
হ্যাঁ হ্যাঁ, ব্রিজটা ওই কারণেই গাছটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা হয়েছিল শেষ পর্যন্ত, এবং গাছটার একটা ঐতিহ্য আছে, সবাই স্বীকার করে।
খুব রেয়ার পাওয়া যায় গাছ।
রেয়ার, ওইটা রেয়ার প্রজাতির গাছ। কি যাচ্ছে, রক্ষণাবেক্ষণ ঠিকঠাক হয় না।
তাহলে কি এটা নতুনভাবে আবার ফিরিয়ে আনা যায়?
আমরা দেখি বসিরহাট বিডিও ওয়ানকে বলেছি, বিডিও অফিসের সামনে তো ব্লক ডেভেলপমেন্ট অফিসার অফিসের সামনে আমরা দেখছি, বিডিও সাহেবকে বলবো, পঞ্চায়েত সমিতির সভাপতি করবো, যাতে গাছটাকে তার গাছটা নষ্ট না হয়ে যায়।
হুম।
বসিরহাট শহরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে ভারতীয় উপমহাদেশের বিরল প্রজাতির এই গাছের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট শহরের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের দফতর ও বসিরহাটের ইছামতি নদীর তীরে গড়ে ওঠা সেতুর ঠিক কোল ঘেঁষে দেখা মিলবে বসিরহাট শহর এই গ্রামের মিলনক্ষেত্র ইছামতি সেতু। আর এই সেতু তৈরির আকার পরিবর্তনে এই নিশিপদ্ম গাছের জন্যই বলে জানান শহরের প্রবীণদের মধ্যে অনেকেই। ইছামতি নদীর ওপর গড়ে ওঠা সেতুটির আকার অনেকটা ইংরেজি এইচ অক্ষরের মতো করতে হয়েছিল। বিরল এই নিশিপদ্ম গাছকে রক্ষা করার জন্য গাছটিকে বাঁচিয়ে রাখতেই সেতুর আকার এমন করা হয়েছিল বলে জানা যায়। যদিও আমফান ঝড়ে গাছটির বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল, তারপরে আজও গাছটি মাথা তুলে যেন বসিরহাটের ঐতিহ্য জানান দেয়। বসিরহাট সেতু তৈরির সময় গাছটিকে বিশেষ কৌশলে সংরক্ষণ করলেও গাছটি ভগ্নপ্রায় হতে চলেছে। এলাকার অনেকেই গাছটিকে প্রয়োজনীয় সংরক্ষণের দাবি জানিয়েছেন। Bureau report, E S News Bangla.
একটা গাছই আছে বসিরহাট ব্রিজের কাছে, তার জন্য ব্রিজটা সরিয়ে করতে হলো। ওই পার্কে ছিল আগে, ওখানটা তো পার্ক ছিল।
ওই পুরোটা ব্রিজ ব্রিজটির নিচে?
হ্যাঁ, ব্রিজের এপারে ওটা পার্কের মধ্যেই ছিল।
আচ্ছা।
এখন ওইখানটা সরিয়ে ব্রিজটা করতে হয়েছে গাছটাকে রক্ষা করার জন্য। তখন অপলা শেঠ, উনি তখন এসডিও ছিলেন বসিরহাটের।
আচ্ছা।
তখন আমাদের সঙ্গে আমরা যারা বিজ্ঞানের লোকজন আমাদের সঙ্গে আলোচনা করেছিলেন, আমরা বলছিলাম গাছটা নষ্ট করবেন না, এটা রেয়ার প্লান্ট তো, রাত্রেবেলা ফুল ধরবে, ফুল ফুটবে, ভোরের মধ্যে ফুল পড়ে যাবে, ওই জন্য নাম নিশিপদ্ম।
আচ্ছা, কতটা রেয়ার, মানে কেমন পাওয়া যায়?
খুব একটা লব, এটা কিন্তু একটা হ্যালোফাইটিক প্লান্ট, লবণাম্ব উদ্ভিদ, লবণাম্ব উদ্ভিদ, এটা এইসব অঞ্চলেই পাওয়া যায়, খুব রেয়ার।
আচ্ছা।
আগে শুনেছিলাম একটা ছিল শিলিগুড়ির ওখানে একটা গাছ নাকি এরকম ছিল, এখানে নেই।
হুম।
তবে আরেকটা গাছ ওই মুন্সেপ পাড়াতে, ওই পাশাপাশি একটা অঞ্চলে আরেকটা গাছ হয়েছে, এই নিশিপদ্মের গাছ।
আচ্ছা।
সাধারণত নিশিপদ্ম দেখা যায় না, হ্যাঁ খুবই কম, খুবই কম, ভারতবর্ষে খুবই কম।
গাছ।
এইটা লবণাম্ব এরিয়ায় যেখানটা উপকূলবর্তী অঞ্চলেই পাওয়া যায়, বসিরহাটটা উপকূলবর্তী অঞ্চল, সে কারণে এখানে আছে, একখানা গাছ থেকে গেছে।
আচ্ছা।
এখন এটাকে আমরা হয়তো এর বিস্তার ঘটাতে পারি ক্লোনিং করে।
হুম।
এখন তো ক্লোন করা যায়, ক্লোন করে একবার চেষ্টাও হয়েছিল, ওই অপালা সেট এসডিও থাকাকালীন একবার চেষ্টা করেছিলেন কৃষি বিজ্ঞানীদেরকে নিয়ে এসে ওটা কী করে ক্লোন করা যায়, তারপর সেই প্রচেষ্টা আর বেশি দূর কার্যকরী হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হয়েছিল।
ওই গাছটাকে রেখে খানিকটা এগিয়ে ব্রিজটা করা হয়েছিল, গাছটাকে যাতে কোনো মতেই ডিস্টার্ব করা না যায়, সেভাবেই তো রয়েছে ওর গোড়া থেকে।
হুম
তবে যেখান থেকে সিঁড়িটা করেছে ওখানে আমার মনে হয় মাটিটা ঢেকে দেওয়া উচিত হয়নি, কারণ মাটির মধ্যে বাতাস যাচ্ছে, গাছটা শ্বাসকার্যের অসুবিধাতে ভুগবে। ওখানটা বাঁধানো হয়ে গেছে, সিমেন্ট দিয়ে নিট করে ফেলা হয়েছে, ওটা না করতে পারলেই ভালো হতো। বসিরহাটে যে ব্রিজের কাছে নিশিপদ্মের গাছ, বহুকালের ঐতিহ্য বসিরহাটের ওটা। তবুও গাছটা এখন অনেকটা শুকিয়ে টুকিয়ে গেছে উপরের দিকে, সে আগের মতো সে তত বড় নেই, এবং সেইভাবে তার মানে যে ফলে সেই ফুলে এতে যে সবুজ, তার যে সুন্দর একটা মানে বৈশিষ্ট্য সেটা আর দেখতে পাওয়া যায় না।
হুম।
গাছটাকে রক্ষা করার জন্যে ওখানের মাটিটা, গাছটার কাছাকাছি অঞ্চলের মাটিটাকে সরিয়ে সার প্রয়োগ করে বিশেষজ্ঞদের নিয়ে এসে গাছটাকে একটু পরিচর্যা করা এবং ওটা ক্লোন করে যদি নতুন গাছ তৈরি করা যায় সেদিকে একটু নজর দেওয়া উচিত।